কি ব্যাপার, মন খারাপ কেন?
শরীরটা ভালো না, গলা ব্যথা।
ও গলা ব্যথা, তাহলে ডক্সিন খা, ভালো হয়ে যাব।
ঠিক আছে, তাহলে আজকে থেকে খাওয়া শুরু করি।
ব্যাপার, আপনার মন খারাপ কেন?
আর বললো না, গলা ব্যথা, ডক্সিন খাইলাম দুইটা, তাও কমলো না।
ও তাইলে আপনি মগজা প্লেপ খান, মগজা ক্লেপ খাইলেই কমে যাব।
ঠিক আছে, তুমি যখন কইতেছো মগজা ক্লাব খাইয়ে দেখি।
কি ব্যাপার, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে তোমার?
আর বললো না, গলা ব্যথা, ডক্সিন খাইলাম দুইটা, মগজা ক্লেপ খাইলাম দুইটা, তারপরও কমলো না।
ও তাই, তুমি সেফা ক্লেপ খাও। আমারও গলা ব্যথা হয়েছিল, দুইটা খাইছি, ভালো হয়ে গেছে। এখন থেকেই শুরু করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি হলো তোমার, মন খারাপ কেন?
গলা ব্যথা, এত অ্যান্টিবায়োটিক খাইলাম কিন্তু কমতেছে না।
তুমি জিমেক্স খাইছো? জিমেক্স না খেলে কমবে কিভাবে?
ও তাই তো, ভুলে গেছিলাম। তো কমে না, ডাক্তারের কাছে যেয়ে দেখি। কি সমস্যা আপনার বলুন তো? ডাক্তার সাহেব, 3 দিন ধরে গলা ব্যথা, ডক্সিন খাইলাম, মগজা কেপ খাইলাম, সেবা কেপ খাইলাম, জিমিক্স খাইলাম, ব্যথা তো কমে না, কি করি বলেন তো? চিন্তার কিছু নেই, আপনাকে আমি পরীক্ষা করে দেখেছি, আপনার এত অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে না। আপনি নাপা খান একটা করে 3 বেলা, আর অ্যালাট্রল ট্যাবলেট খান প্রতিদিন একটা করে, আর একটু গরম পানি খান কিছুদিন, ভয়েস রেস্ট দেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু ডাক্তার সাহেব, নাপা খাইলে আবার রিয়েকশন করবো না তো? কি?